প্রিয় কোয়েল খামারি ভাই ও বোনের, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী বগুড়া শেরপুর থেকে আমি এসে শাহিন। এইখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো বয়স পনেরো দিন। যে বা যারা পনেরো দিন বয়সে পাখি নিতে চাচ্ছেন চাইলে নিতে পারবেন। আমার হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে দশ মাইল শেরপুর বগুড়া। এই ঠিকানায় এসে দেখে শুনে পছন্দ করেও আপনি আপনি নিতে পারবেন। চাইলে অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলা হতে ডেলিভারিতে নিতে পারবেন। চাইলে পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন এ বয়সের পাখিগুলো বুকিং দিয়ে রাখতে পারবেন। নির্দিষ্ট দিন বা তারিখে এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন অথবা আমাদের নিকট থেকে ডেলিভারিতেও নিতে পারবেন। কারণ আমরা প্রতি দশ থেকে বারো দিন পর পর দশ থেকে বারো হাজার বাচ্চা আপনাদের জন্য রেডি করতেছি এবং প্রত্যেকটা ব্যাচে আপনাদের অগ্রিম বুকিং নিচ্ছি এবং এভাবে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। সুতরাং আপনারা চাইলে কিন্তু বুকিং দিয়ে রাখতে পারবেন ইনশাল্লাহ। যে বা যারা বড় লট নিতে চাচ্ছেন দুই হাজার তিন হাজার মহিলা পাখি তিরিশ দিনের এবং পঁচিশ দিনের বা বিশ দিনের মহিলা পাখি নিতে চাচ্ছেন সেটাও নিতে পারবেন ইনশাল্লাহ। বিশ দিনের পাখিটা আমি সত্তর পার্সেন্ট মহিলা পাখি বাছাই করে দিতে পারবো গ্যারান্টি সহকারে। পঁচিশ দিনেরটা পঁচাশি পার্সেন্ট পর্যন্ত বাছাই করে দিতে পারবো গ্যারান্টি সহকারে এবং তিরিশ দিনেরটা নব্বই বিরানব্বই পার্সেন্ট দিতে পারবো এবং পঁয়ত্রিশ দিনেরটা যদি নিতে চান তাহলে পঁচানব্বই পার্সেন্ট থেকে আটানব্বই পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিতে পারবো মহিলা পাখি। সো আপনারা যদি এই বয়সের এই পার্সেন্টেজের পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাকে বুকিং দিয়ে রাখতে হবে, ইনশাল্লাহ নিতে পারবেন। ডেট বা টাইম অনুযায়ী এসে আপনি চাইলে আপনি নিজ হাতে বাছাই করে নিতে পারবেন, তাও পারবেন, সমস্যা নেই। তো আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য রেডি করতেছি এই পাখিগুলা। সো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকে বলবেন ভাই ক্যাশ অন ডেলিভারিতে কি আপনারা মাল দেন না? আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই না, আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্টে দিতে। চাইলে আপনি সরাসরি আমাদের হ্যাচারিতে এসে নিতে পারবেন, এই অপশনটা আছে। এছাড়াও যে বা যারা জিরো বাচ্চা নিতে চান তাও নিতে পারবেন। আমাদের প্রতি শনিবার এবং বুধবারে সর্বনিম্ন পাঁচশো পিস এবং সর্বোচ্চ পঁচিশ হাজার পর্যন্ত জিরো বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এক্ষেত্রে অবশ্যই বুকিং দিয়ে রাখতে হবে, যেমন আপনি হুট করে এসে কিন্তু নির্দিষ্ট সংখ্যক বাচ্চা পাবেন না। তো আপনি চাইলে আমাদের হ্যাচারিতে ঘুরে যেতে পারেন প্রতি শনিবার এবং বুধবারে। সো এই দিনগুলোতে এসে খুব সহজে আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো নিতে পারবেন জিরো বাচ্চা। আর যে কোনো সময়ের জন্য যে কোনো বয়সের বাচ্চা পাচ্ছেন, একদিন সময় করে অবশ্যই চলে আসবেন আমার হ্যাচারিতে। আমার হ্যাচারির ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল শেরপুর বগুড়া। এই ঠিকানায় এসে দেখে শুনে বাছাই করে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক কথাই বলে ফেলছি। সর্বশেষ একটাই কথা, কমন কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। যেমন আমার সাথে যোগাযোগের নাম্বারটি zero one six two zero nine two nine two five two, অন্যটি zero one seven one seven five zero five six two five. WhatsApp করবেন সবসময়ের জন্য এবং সরাসরি যদি কল করেন তাহলে সন্ধ্যা ছয়টা থেকে রাত্র দশটার মধ্যে কল করবেন, রেসপন্স হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর আপনি আমাকে হোয়াটসঅ্যাপে চব্বিশ ঘন্টায় মেসেজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি চব্বিশ ঘন্টায় রিপ্লাই পাবেন। আর আমার হ্যাচারি ঠিকানাটা পল্লী উন্নয়ন একাডেমির পূর্ব পাশে দশ মাইল শেরপুর বগুড়া। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin&Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন এবং নিয়মিত আমার হ্যাচারির আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।